গোলাপ অত্যন্ত সুপরিচিত একটি ফুল। আপনি জেনে আশ্চর্য হবেন যে গোলাপের কয়েক হাজার প্রজাতি রয়েছে। সারা বিশ্ব জুড়ে গোলাপের রয়েছে ব্যাপক চাহিদা, যার ফলে বাণিজ্যিকভাবে গোলাপ চাষের ব্যাপারটি আজকাল বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আপনার বারান্দা বা ছাদে সীমিত পরিসরে গোলাপ চাষ করে যেমন সৌন্দর্যের খোরাক মেটাতে পারেন, তেমনি কিছু ঔষধি কাজেও গোলাপকে ব্যবহার করতে পারেন। গোলাপে রয়েছে ভিটামিন সি, এর চাহিদা পূরণ করতে গোলাপ ব্যবহার করা যায়। বদহজমের সমস্যার জন্য কয়েকটি গোলাপের পাপড়ি চিবিয়ে খেলে তাৎক্ষণিক উপকার পাওয়া যায়। নারীদের ঋতুস্রাবজনিত সমস্যায় এর পাপড়ির ব্যবহার হয়। চোখ ভালো রাখতে গোলাপ কার্যকরী ভূমিকা রাখে। পুরাতন আমাশয়ের চিকিৎসায় গোলাপ ব্যবহার করা হয়। ব্রণের চিকিৎসায় বেসনের সাথে গোলাপের পাপড়ি পেস্ট করে নিয়ে কয়েকদিন মুখে লাগালে ব্রণ ও তার দাগ চলে যায়। মুখের অরুচিতে 5 গ্রাম গোলাপের পাপড়ি পেস্ট করে মধুর সাথে সেবন করলে কয়েকদিনেই রুচি ফিরে আসে। বমি বা জ্বরের চিকিৎসায় শরবতের সাথে গোলাপ কুড়ির পেস্ট আধা চা চামচ মিশিয়ে খেলে দ্রুত আরোগ্য লাভ হয়। ময়দা ও দুধের সাথে গোলাপ বেটে শরীরে মেখে নিলে সহজে দুর্গন্ধ হয় না ও ত্বক ভালো থাকে। এবার আসুন জবা। জবা আমাদের অতি পরিচিত ফুল। এর অনেকগুলো ভেরিয়েন্ট থাকলেও বাংলাদেশে লাল ও সাদা জবাই বেশি দেখা যায়। হিন্দু ধর্মের পূজায় জবার অহরহ ব্যবহার দেখা যায়। এছাড়াও জবা সাধারণভাবে বাড়ির শোভাবর্ধনে ভূমিকা পালন করে। জবা ফুল যেমন সৌন্দর্য বর্ধন করে, তেমনি আপনার জবা গাছটি একই সাথে নিতে পারে আপনার ত্বকের যত্ন। দেহের কিছু রোগের চিকিৎসাও ব্যবহার করতে পারেন জবা ফুল বা পাতা। চলুন জেনে আসি এমন কিছু প্রয়োজনীয় তথ্য। জবা গাছের পাতার সাথে জয়তুন তেল একত্রে ফুটিয়ে মাথায় দিলে চুল পড়া রোধ হয়। অকালপক্ক চুলের গোড়া কালো ও মজবুত করতে দুধের সাথে জবা ফুলের পাপড়ি ও যষ্টি মধু মিশিয়ে তেল বানিয়ে নিয়মিত ব্যবহার করলে চুল কালো হয়। 5টি লাল জবা গরম ঘি এর মধ্যে ভেজে খেলে মহিলাদের অতিরিক্ত ঋতুস্রাব কমে স্বাভাবিক হয়।
অনিয়মিত মাসিক স্বাভাবিক করতে 3টি জবার সাথে কয়েকটি দারচিনি একত্রে পেস্ট করে শরবত বানিয়ে খেলে মাসিক স্বাভাবিক হয়। অনেকের চোখ ওঠে বা জ্বালাপোড়া করে, এমত অবস্থায় জবা ফুল পেস্ট করে চোখের পাপড়ি ও নিচের অংশে লাগালে চোখ স্বাভাবিক হয়। এছাড়াও ডায়াবেটিক্স রোগীদের প্রচুর পিপাসা লাগে। জবা গাছের ছাল 1 চা চামচ পেস্ট করে শরবত বানিয়ে খেলে পিপাসা কমে যায়। বমি বমি ভাব হলে বা নানান অস্বাস্থ্যকর জিনিস পেটে গোলমাল শুরু করলে এর জন্য 3 থেকে 4টি জবা ফুলের সাথে পরিমিত পানি ও চিনি দিয়ে শরবত বানিয়ে কয়েকবার খেলে তাৎক্ষণিক ফল পাওয়া যায়। টাক সমস্যার সমাধান করতে কয়েকটি জবা বেটে টাকে লাগালে নতুন চুল গজায়। যাদের হাতের চামড়া উঠে খসখসে হয়ে যায় তাদের জন্য হাতকে কোমল রাখতে হাতের তালুতে জবা ফুল ডলে নিলে হাতের তালু মসৃণ হয়।